পবিত্র রমজান মাসে যদি নিজের বাগান থেকে ইফতারি বানানো যায় তাহলে সেটার মজাই আলাদা হয়, তাই না? যাদের নিজের বাগান থেকে সবজি দিয়ে ইফতার বানানোর সৌভাগ্য হয়েছে তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগছে, এই জন্য আমি সকালবেলায় চলে যাই ছাদে সবজি পাড়ার জন্য। যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড সবাইকে রামাদান মোবারক। সবার রোজা খুব ভালো কাটুক। ওই দিন ছিল দ্বিতীয় রোজা, ওই দিন আমার জামাই বাসায় ছিল, তাই বাসায় টুকটাক ইফতার আয়োজন করতে চাইছিলাম। নর্মালি বাসায় তেমন কিছু বানাই না, বাইরে থেকেই কিনে আনি। এর কারণ হচ্ছে এত কিছু বাসায় বানানো আমার কাছে অনেক বেশি প্যারা লাগে, এই জন্য বাইরে থেকেই কিনে আনি। বাট ওই দিন হুট করে প্ল্যান করি আজকে সবকিছু বাসায় বানাবো, কারণ আমাদের গাছে খুব সুন্দর বেগুন ধরছিল আর হচ্ছে পুঁই শাকে অনেকগুলো পুঁইশাক পাতা ধরছিল। তাই ভাবলাম নিজের গাছের বেগুন দিয়ে বেগুনি বানানো যাক, আর পুঁইশাকের পাতা দিয়ে পুঁইশাকের বড়া বানানো যাক। আর এগুলোর সাথে তো অন্যান্য আইটেম ছিলই। যাই হোক, আমি সবকিছু পেরে নিচে চলে যাই। আর ওই দিন অনেক বেশি রোদ ছিল, তাই বেশিক্ষণ ছাদে থাকি নাই। আর নিচে গিয়ে আমার জামাইকে বলি একটা ডাব কেটে দিতে। এই ডাবটাও ছিল আমাদের নিজেদের গাছের। ইফতারের সময় ডাবের পানি খাওয়ার জন্য আগেই কেটে ফ্রিজে রেখে দেই। এরপর আমি আমার মেন কাজগুলো শুরু করে দেই। আর এইদিকে দেখেন আমি কাজ করতেছি, আমার কষ্ট দেখে আমার বিড়াল কান্না করতেছে। আমার জন্য তার কত মায়া। আরে না ভাই, মোটেও এরকম না, আমি পেঁয়াজ কাটতেছিলাম এই জন্য ওর চোখ দিয়ে পানি পড়তেছিল। যাই হোক, এরপর আমি সবকিছু ধুয়ে ব্লেন্ড করে নেই। আমি দুই ধরনের পেঁয়াজু বানাবো, একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর একটা হচ্ছে পুঁইশাকের পাতা দিয়ে। এই জন্য সবকিছু একসাথে ব্লেন্ড করে নেই যেন সুবিধা হয়। সবকিছু ব্লেন্ড করা হয়ে গেলে আমি আগে রাতের জন্য রান্না করে নেই। প্রথমে আমি একটু মুরগির মাংস রান্না করি, এরপর একটু চিংড়ি মাছ বেশি করে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করে নেই। আসলে চিংড়ি মাছ ভুনা হলে আর কিছু লাগে না আমাদের। পেঁয়াজ আর টমেটোটা আমি একটু কষ্ট হলেও পাটায় বেটে নিয়েছি, তাহলে গ্রেভিটা না অনেক সুন্দর হয় আর খেতেও বেশ ভালো লাগে। চিংড়ি মাছের এই রেসিপিটা আমার অনেক ফেভারিট একটা রেসিপি। যাই হোক, এরপর আমি একটু শুটকি মাছ দিয়ে কলমি শাক ভাজি করি। আমার রাতের রান্না শেষ। এরপর আমি ইফতারের আইটেমে চলে আসি। একটু আগেই আমি এই মাংসগুলো মেরিনেট করে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। অ্যান্ড এখন এগুলোকে আমি ময়দায় আর ডিমে চুবিয়ে চিকেন ফ্রাইয়ের শেপ বানাবো। সো এই যে হয়ে গিয়েছে আমার চিকেন ফ্রাই। এখন এগুলোকে আমি একটু ডুবো তেলে দিয়ে ভাজবো। এমনিতে আমি নাগেটস টাইপের আইটেম বানায় রাখি, বাট এবার কেন যেন ভালো লাগে নাই তাই বানাই নাই, হয়তো সামনে বানাবো। এইদিকে আমার জামাইয়ের জন্য আমি একটু মিঠাই ভিজাই, কারণ ওকে শরবত বানাই দিব, আমি আবার মিঠাইয়ের শরবত খাই না। আর এইদিকে একটা মজার ব্যাপার দেখেন, চিকেনের স্মেল পেয়ে আমার বিড়াল ঘুম থেকে উঠে আসছে, এখন এইদিকে এসে বসবে। এখন যতক্ষণ না ওনাকে আমি কিছু দিব ততক্ষণ এখান থেকে উনি নামবে না। এনিওয়ে, চিকেন ফ্রাইয়ের পাশাপাশি আমি একটু চাও বসাই দিছি। যারা চা লাভার তারা বুঝবেন ভাই সারাদিন চা না খাইলে কেমন লাগে।
আমার এমনি রোজা রাখলে খারাপ লাগে না, বাট সকালে যে চা খাইতে পারি না এর জন্য একটু খারাপ লাগে। আর ইফতারের পর চা বানানোর এনার্জি থাকবে না, এর জন্য আমি আগেই বানায় রাখলাম, ইফতারের পর জাস্ট গরম করে যেন খেতে পারি। যাই হোক, এদিকে আমার চিকেন ফ্রাই ভাজাটাও শেষ। আর আমার বিড়াল দেখেন তখনও এখানে বসে তাকায় আছে। এরপর আমি বেসন, চালের আটা আর হচ্ছে কালিজিরা আর গুঁড়া মশলা দিয়ে একটা ব্যাটার তৈরি করি আলুর চপ আর হচ্ছে বেগুনি বানানোর জন্য। ওইদিকে আমার জামাইকে বাজারে পাঠাইছিলাম, টুকটাক বাজার লাগতো সেই জন্য। বাজারগুলো গুছায় রেখে আমি একে একে সবকিছু ভাজা শুরু করে দেই। দিন ছিল কিন্তু দ্বিতীয় রোজা, আর ওই দিন আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে, কারণ অনেক বেশি কাজ করতে হয়েছে। এই কাজ অবশ্য সবার কাছে কিছু না, বাট যারা কাজ করে না, যাদের কাজ করার বেশি অভ্যাস নাই, তাদের কাছে এতটুকু কাজই ভাই অনেক কিছু। এই কথাটা বললাম এর কারণ হচ্ছে একা হাতে এত কাজ করার পর সবকিছু ভিডিও নেওয়া যায় না। কারণ হচ্ছে আমি নুডলসও রান্না করেছিলাম, সেগুলোর ভিডিও আমি নিতে পারি নাই। আর ব্যাক ক্যামেরাতে আমি আলুর চপ আর বেগুনিটাও ভেজে নিয়েছি। যাই হোক, সবকিছু ভেজে নেওয়ার পর আমি সব ফল কেটে নেই। আর আমরা ইফতারিতে ফলটাই বেশি খাই, কারণ এটাই শরীরের জন্য ভালো। এরপর আমি সবকিছু গুছিয়ে একসাথে রাখি আজানের অপেক্ষায়। আর ওই যে দেখেন আমি কিন্তু নুডলসও রান্না করছি, বলছিলাম যে। এনিওয়ে, আজান দিয়ে দিছে। ওই দেখেন আমাদের সাথে আমার বিড়ালরাও ইফতার করতেছে, মানে ওনারা কিন্তু সেহরিও করে ইফতারও করে, সারাদিন 3-4 বার খায়। যাই হোক, নামাজ পড়ে ইফতার করে সবার শেষে আমি এক কাপ চা নিয়ে বসি, আর এটাই হচ্ছে আমার সারাদিনের শান্তি। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।